31 রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্র এলাকার জিআরবিটি গ্রুপ ডিতে নতুন অফার প্রাপকদের ব্যক্তিগত পক্ষ থেকে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় শুভেচ্ছা বিনিময় করেন নতুন অফার প্রাপকদের মধ্যে। এদিনের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, প্রাক্তন ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায়, জেলা পরিষদের সদস্য সুজন সেন, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রদীপ দেবনাথ সহ প্রমুখ। এই দিনের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অফার প্রাপকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, শিক্ষাগত যোগ্যতার মধ্য দিয়ে সকলকেই চাকরি পেয়েছে। এর মধ্যে অনেকের পড়াশোনা অনেকটা বেশি হওয়ার পরেও গ্রুপ ডি চাকরিতে নিয়োগ হয়েছে। এই কাজটিকে কখনো ছোট হিসাবে যেন দেখা না হয়। পাশাপাশি তিনি বলেন, নিজের যোগ্যতা অনুসারে যেভাবে চাকরি পেয়েছেন আপনারা, তাতে কোনো মন্ত্রী অথবা বিধায়ক এ চাকরি আপনাদেরকে দেয়নি। এই কথাটা সব সময় স্মরণ রেখে মাথা উঁচু করে আপনাদেরকে চলতে হবে। বর্তমান রাজ্য সরকার স্বচ্ছ নিয়োগ নীতিতে বিশ্বাসী, তাই গত 5 বছরে কোনো ধরনের চাকরির নিয়োগের দুর্নীতি হয়নি বলে তিনি উল্লেখ করেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এরা খুশি হয় যে আমি পেয়ে গেলাম, আমাকে অমুক দাদা, তমুক নেতা, তমুক মন্ত্রী আমাকে সুযোগ দিয়ে দিল। এটা স্বাভাবিকভাবেই একটা সাময়িক আনন্দের ব্যাপার, কিন্তু বাস্তবিক অর্থে যে না, আমি আমার যোগ্যতা নিরিখে, আমার যোগ্যতা নিরিখে আমি সরকারি চাকরি পেলাম, সম্মানটা নিজেকে ভাবতে হবে যে আমি নিজের, আমার সারা জীবন আমার কাছে এটা থাকবে প্রশ্ন যে আমি আমার যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, আমাকে কেউ দয়া করেনি, কোনো মন্ত্রীর দয়ায়, কোনো নেতার দয়ায় আমি চাকরি পাইনি, আমি আমার যোগ্যতার ভিত্তিতে পেয়েছি। তাহলে সেই ছাত্রছাত্রীরা যারা চাকরি পায়, তাদের জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে, তাদের মনের শক্তি থাকে, একটা সংকোচ বোধ থাকে না যে আমাকে তো অমুক দাদা, অমুক মন্ত্রী আমার সহযোগিতা করাতে চাকরি পেয়েছি, এ ভাবনা নেই। রাজ্যের সমস্ত যারা ছেলেমেয়েরা আছে এবং তাদের মধ্যে এই শক্তি অর্জন করতে হবে।